স্মার্ট হতে কারই না ভালো লাগে বন্ধু, কি তাই তো? আমরা সবাই চাই যে আমাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড স্মার্ট হোক, বা আমরা নিজেরাও স্মার্ট হই, তাই না? স্মার্ট মানুষকে প্রত্যেকে একটু অন্য চোখে দেখে। আমরা চাই স্মার্ট হতে, কিন্তু কিভাবে নিজেকে স্মার্ট করব সেটা আমরা অনেকেই জানি না। আমি চলে এসেছি সোমা তোমাদের সঙ্গে আমার YouTube channel Rise and Shine with Shuvoshree. যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা পুরো দেখবে এবং ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এইটুকু তোমাদের বলতে পারি। পুরোটা দেখে তোমাদের যে বন্ধুরা আছে তাদেরকে অবশ্যই শেয়ার করবে এবং নিজেরাও কিন্তু সেটা নিজের জীবনে অ্যাপ্লাই করবে। তাহলে আর দেরি করব না, শুরু করে ফেলি। হ্যাঁ, তাহলে বন্ধুরা বলি শোনো, নিজেকে স্মার্ট বা বুদ্ধিমান করতে হলে কতগুলো জিনিস বা কতগুলো নিয়ম আমি তোমাদের বলবো। সেই নিয়মগুলো কিন্তু তোমাদের নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, বুঝতে পারলে? তাহলে শুরু করি। প্রথম যে নিয়মটা আমি বলছি বন্ধু, আমাদের প্রত্যেকের জীবনে কিছু ফিউচার প্ল্যানিং থাকে, কি তাই তো? প্রত্যেকের জীবনে থাকে, আমার আছে, তোমার আছে, এক্স ওয়াই জেড প্রত্যেকের আছে। তো এই ফিউচার প্ল্যানিংটা আমরা অনেক সময় কি করি, খুব কাছের বন্ধুদেরকে শেয়ার করে ফেলি, জানিস আমি অমুক জিনিস করে ফেলবো, করে দেখাবো। এই যে ফিউচার প্ল্যানিং বা ভবিষ্যৎ পরিকল্পনা, এটা অবশ্যই নিজের মধ্যে লুকিয়ে রাখতে হবে বন্ধু। নিজের মধ্যে পুরোপুরি লুকিয়ে রাখো, যতক্ষণ না কাজটা তোমার পুরোপুরি না হচ্ছে তোমাকে কিন্তু তোমার ফিউচার প্ল্যানিংটা তোমার মধ্যেই রাখতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসছে যে কেন? অ্যাকচুয়ালি কি জানো তো, মানুষ হচ্ছে অনেকটা খোলা বইয়ের মতো। আমরা প্রত্যেকে চাই আমাদের কাছের মানুষকে আমাদের ফিউচার প্ল্যানিংটা বলে দিতে, এবং বলে ফেলার ফলে কি হয়, হয়তো নিজে কিছুটা হালকা হই বা মনে করি যে আমি এটা করতে চলেছি, সবাই সেটা জানুক, কত বড় নাকি ব্যাপার হচ্ছে। কিন্তু আসলে না, এই ফিউচার প্ল্যানিংটা একেবারেই বলা চলবে না। এটা আমার কিন্তু প্রথম নিয়ম। কারণ যখন তোমার ফিউচার প্ল্যানিংটা সাকসেস হবে না, তখন কিন্তু তুমি সবার কাছে হাসির খোরাক হয়ে যাবে। বোঝাতে পারলাম? হাসির খোরাক হতে নিশ্চয়ই চাও না। সেই জন্য ফিউচার প্ল্যানিং যতক্ষণ পর্যন্ত সাকসেস না হচ্ছে কাউকে দেখিও না, বলার দরকার নেই, কিছুটা নিজের মধ্যে রাখো না। এবার পরের নিয়মে চলে আসি। আমাদের ক্ষেত্রে কি হয় জানো, কারোর কাছে যদি তুমি নিজেকে বুদ্ধিমান প্রতিপন্ন করতে চাও বা স্মার্ট হতে চাও, তাহলে তার সঙ্গে কিন্তু খুব পরিমাণ মতো ঠিক প্রয়োজন বুঝে কথা বলবে। আমরা অনেক সময় কি করি, একটা বন্ধু সার্কেল, সেখানে গিয়ে আমরা প্রচুর কথা বলি, নিজের সম্পর্কে বেশি বলি, কি করে নিজের কি কি আছে, নিজের কতটা কি আছে, সমস্তটাই আমরা বলার চেষ্টা করি। এতে কি হয় জানো, তোমার বন্ধু সার্কেলে তোমার কিন্তু ভ্যালুসটা আস্তে আস্তে কমতে শুরু করে।
সেই জন্য এই জাস্ট এটা put your finger on your lips, কথাটা একটু কম বলো, স্পিক লেস লিসেন মোর, তাই না? তো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু একটু কম কথা বলতে হবে বন্ধু সার্কেলে। বন্ধু এত কম কথা বলবে যে যাতে ওরা তোমার লাইফ সম্পর্কে একটু কনফিউশনে থাকে, ওরা যেন কনফিউজড হয়ে যায়। এবং যখন ওরা তোমাকে, যতই তুমি চুপচাপ থাকবে না, তোমার সম্পর্কে জানার আগ্রহ ওদের ততটাই বেড়ে যাবে। এবং জানার আগ্রহ যত বাড়বে, তোরা ওরা বিভিন্নভাবে তোমাকে প্রশ্ন করা শুরু করবে। এই বিভিন্নভাবে যখন প্রশ্ন করা শুরু করবে তখন তুমি তাদের দুর্বলতাটা জেনে যাবে। তাদের দুর্বলতা জানাটাও কিন্তু তোমাকে বুদ্ধিমান হওয়ার পিছনে অনেকটাই সাহায্য করবে। নিজের দুর্বলতাটা তাদের কাছে বলো না, তাদের দুর্বলতাটা কিন্তু তোমাকে জানতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এর পরের যে নিয়মটা সেটা হলো যে প্রত্যেকটা জায়গায় তোমার নিজেকে প্রেজেন্ট করতে হবে। এবং প্রেজেন্ট মানে কি, তোমার ইমেজ ঠিক রাখতে হবে। আমরা বলি না what is the image, image বলতে কি? ইমেজ বলতে তোমার পুরো অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্স বলতে প্রথমত তোমার লুকিংস। একটা কথাই আছে, পেহলে দর্শনধারী বাদমে গুণ বিচারী, কি তাই তো? সেই জন্য তোমাকে কিন্তু সোবার ড্রেস পরতে হবে, এমনভাবে নিজেকে প্রেজেন্ট করতে হবে যাতে সকলের কাছে তোমার সম্পর্কে একটা ভালো ইমেজ তৈরি হয়। ভালো পোশাকে যখন তুমি একটা ভালো জায়গায় যাবে না, তোমাকে কিন্তু লোকে একটু হলেও সম্ভ্রম করবে। স্মার্ট হওয়ার জন্য কিন্তু এটা ভীষণ দরকার, তাই না? আর যেটা করবে সেখানেও ঠিক যতটা তোমার প্রয়োজন, একটা কাজ হাসিল করার জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই কথা বলো, তার বেশি একটা কথাও কিন্তু বন্ধুরা বলবে না। আমি একটা খুব সুন্দর একটা উদাহরণ দিয়ে বলি। একটা রাজ্যে একবার একজন আসামি ফাঁসির সাজা হয়েছিল এবং ফাঁসির সাজা হওয়ার সময় যখন ঠিক তার ফাঁসিটা হতে যাবে, ঠিক এমন সময় ফাঁসির দড়িটা না ছিঁড়ে গেছিল। এবার জেনারেলি কি হয়, যখনই এটা একটা কোইন্সিডেন্স, ফাঁসির দড়ি যখন ছিঁড়ে যায় তখন ফাঁসি হওয়ার আগে তখন সেটাকে উপরওয়ালা দয়া বা ভগবানের আশীর্বাদ বলে মনে করা হয় এবং যার ফাঁসি হওয়ার কথা ছিল তাকে ছেড়ে দেওয়া হয় বা ক্ষমা করে দেওয়া হয়। মনে করা হয় যে উপরওয়ালা এটা চাইছেন না। তখন ওই রাজ্যের যে রাজা ছিলেন তার সেনাপতিকে রাজাকে কথাটা বললেন যে এরকম ফাঁসি হওয়ার সময় ফাঁসির দড়িটা না ছিঁড়ে গিয়েছে। রাজা শুনে বললেন একটু চিন্তা ভাবনা করে যে ফাঁসির দড়ি ছিঁড়ে গিয়েছে, আচ্ছা আসামি তখন কি কিছু বলছিল? তখন সেনাপতি বলল, হ্যাঁ বলছিল। তো কি বলেছে? তখন বলল, যে রাজা একটা ঢঙের দড়ি তৈরি করতে পারে না, সে আবার রাজ্য চালাবে। শুনে তো রাজা ভীষণ রেগে গেলেন, গিয়ে তলোয়ার দিয়ে সেই ফাঁসির আসামিকে মেরেই ফেললেন। তাহলে বুঝতে পেরেছো, ফাঁসির আসামি তার নিজের জীবনটাকে শুধুমাত্র প্রয়োজনের অতিরিক্ত কথা বলার জন্যই কিন্তু নষ্ট করে দিল। তাহলে প্রয়োজনের অতিরিক্ত কথা বলার কোনো প্রয়োজন নেই, একেবারেই এটা বলা চলবে না। আশা করি বোঝাতে পারছি। এর পরের পয়েন্টটাতে আসছি, নিজেকে সবসময় রাজার মতো রাখবে। হ্যাঁ, আমি বলছি না অহংকারী হয়ে যাও, রাজা মানে কিন্তু অহংকারী নয়। রাজা মানে রাজার মতো মনটাকে রাখতে হবে, নিজেকে সেরা মনে করতে হবে, সমস্ত কাজে নিজেকে পারদর্শী করতে হবে, যাতে কোনো কাজের জন্য কারোর উপর নির্ভরশীল না হতে হয়। কেউ যাতে তোমাকে না বলতে পারে যে তুই আমার উপর নির্ভরশীল। রাজার মতো মহান হও। কেউ যদি তোমার কাছে কিছু চায়, সেটা যদি তোমার ক্ষমতায় থাকে, তুমি অবশ্যই সেটা দান করো। রাজারা কিন্তু দানই হন। মনটাকে বড় করতে হবে। লোকের কাছে প্রিয় পাত্র হওয়া, বুদ্ধিমান হওয়া, স্মার্ট হওয়া, এটার জন্য কিন্তু নিজের মনটাকে অনেক বেশি উদার করতে হবে, রাজার মতো উদার করতে হবে। লোকে যেন বোঝে যে তুমি রাজা নও, কিন্তু রাজা হওয়ার যোগ্য। রাজার কাছে কেউ যদি হাত পাতে, রাজা কিন্তু তাকে সেটা দেন। সুতরাং তোমার মানসিকতাটা এমনই হতে হবে যে সত্যিকে সত্যি বলতে হবে, রাজারা যেটা করেন, অন্যায়ের সঙ্গে আপোষ করবে না। এবং যদি কারোর কোনো অসুবিধা থাকে, তাকে যদি তোমার পক্ষে সম্ভব হয় তুমি তাকে সাহায্য করবে, সে যেভাবেই হোক, ফিজিক্যালি হোক, ইকোনমিক্যালি হোক, তুমি মন বড় করে তাকে হেল্প করবে। আরেকটা জিনিস যে ঠিকঠাক করে অর্থ উপার্জন করতে হবে। খালি পকেটে না ঠিক স্মার্টনেসটা জমে না। পকেট যখন ভর্তি থাকে দেখবে মানুষ তোমাকে ঠিক রেসপেক্ট করবে। কারোর কাছে কিছু বন্ধুর সাথে গেলে, চা খেলে, তুমি দেখলে, তুমি দাঁড়িয়ে রইলে, সে চায়ের যখন বিলটা দিল, পরের দিন কিন্তু সে তোমার সঙ্গে আর চা খেতে যাবে না। চায়ের বিলটা তুমি দাও, সে বললেও তুমি দাও। আমি এটা খুব ক্ষুদ্র একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। বোঝানোর চেষ্টা করো যে তোমার আত্মসম্মান আছে, নিজের আত্মসম্মানটাকে নষ্ট করবে না। যে কোনো জায়গায় বন্ধুদের সাথে খেতে গেলে বিলটা তুমি পেমেন্ট করো, তাহলে তারা বুঝতে পারবে যে তোমার আত্মসম্মান আছে, তোমার মনটা রাজার মতো। এভাবেই নিজেকে বুদ্ধিমান করা যায়। চালাক হওয়ার চেষ্টা করো না। একটা জিনিস জানবে, চালাক মানুষরা কিন্তু শয়তান হয়, আর বুদ্ধিমান মানুষরা কিন্তু সহজ সরল এবং ভালো হয়। আলটিমেটলি জয় কাদের হয়? বুদ্ধিমান মানুষের হয়। আর বুদ্ধিমান মানুষরাই কিন্তু স্মার্ট হয়। এবার আমার লাস্ট নিয়মে চলে আসি।
ভীষণ ইম্পর্টেন্ট এই লাস্ট নিয়মটা। ধরো কোনো জায়গায় তুমি একটা বন্ধু সার্কেলে আছো, বা কোনো একটা পরিবার, বন্ধু সার্কেল, অফিসের কলিগদের সার্কেল, যে কোনো একটা সার্কেল, মানুষ তো সোশ্যাল, প্রত্যেকের একটা নিজস্ব সার্কেল থাকে। তো সেক্ষেত্রে তুমি যদি দেখতে পাও না যে তুমি বেশি টাইম দিচ্ছ কোনো জায়গায়, তাহলে কিন্তু সেখানে তোমার মূল্যটা কমে যাবে। হ্যাঁ, আমি তোমাকে আগেই বলছি, এটা কিন্তু নিজের ফ্যামিলির ক্ষেত্রে নয়, কোনো সার্কেলের ক্ষেত্রে বলছি। ধরো তোমার কর্মক্ষেত্র বা তোমার বন্ধু সার্কেল বেশি টাইম দেবে না, নিজেকে অ্যাভেলেবেল করবে না, যে তুমি ডাকছে সঙ্গে সঙ্গে তুমি চলে যাচ্ছ, কেউ ডাকলেই যাওয়ার দরকার নেই। একটা জিনিস দিয়ে আরেকটা খুব সুন্দর উদাহরণ দিয়ে বলি, দেখবে যখন কোনো অনুষ্ঠানে কোনো ফিল্ম আর্টিস্ট বা কোনো বড় রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো বড় সায়েন্টিস্ট যখন তারা আমন্ত্রিত হন না, তারা জাস্ট এসে নিজেদের একটা বক্তব্য রেখে কিন্তু চলে যান, তারা কিন্তু খাওয়া দাওয়াটা করেন না। কেন খাওয়া দাওয়া করেন না? তারা এটা বলেন যে আমার আরেকটা ইভেন্ট আছে বা আরেকটা প্রোগ্রাম আছে, আমার কাছে অতটা টাইম নেই, সবসময় ঘড়ি দেখতে থাকেন। এবার আমরা কিন্তু ভাবি যে সত্যি তিনি খুব ব্যস্ত, আসল কারণটা কিন্তু তা নয়। আসল কারণটা হলো এটাই, তারা সেখানে নিজেকে বেশিক্ষণ রাখবেন না, নিজের মূল্যটা রাখার জন্য। কোনো ইভেন্ট প্রোগ্রাম কিছু নেই, নাথিং, তারা ওই জায়গায় নিজেকে বেশিক্ষণ রেখে নিজের মূল্যটাকে কমাবে না। তাহলে বন্ধুরা, আমি যে পয়েন্টগুলো বা যে নিয়মগুলো তোমাদের বললাম, আশা করি সেগুলো তোমাদের নিজেদের লাইফে অ্যাপ্লাই করবে এবং হতে হবে কিন্তু বুদ্ধিমান এবং স্মার্ট। কখনোই কারোর ক্ষতি করে চালাক হওয়ার চেষ্টা করবে না। জানবে কারোর ক্ষতি করলে কিন্তু নিজের ক্ষতি হবেই। বুদ্ধিমান হও, স্মার্ট হও, দেখবে সোশ্যালি সমাজে তোমার একটা সুন্দর জায়গা তৈরি হবে, তোমার পার্সোনাল লাইফ ভালো থাকবে, তোমার ফ্যামিলি লাইফ ভালো থাকবে, তোমার বন্ধু সার্কেল ভালো থাকবে। এই নিয়মগুলো পালন করো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলের নাম তো তোমরা জানো, তবু আবার বলছি rise and shine with Shuvashree. অবশ্যই যদি অন্য কোনো প্ল্যাটফর্মে আমাকে দেখে থাকো, মানে Facebook বা হোয়াটসঅ্যাপে কেউ শেয়ার করেছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাও এবং সাবস্ক্রাইব করে দাও। পাশে থাকা যে নোটিফিকেশান বেল আছে সেটাকে প্রেস করে অন করে দিয়ে অল করে দেবে। প্রত্যেক সপ্তাহে আমার ভিডিও আসতে থাকে, তাহলে কি হবে, আমার এই ভিডিওটা তোমার Facebook, তোমার যে মোবাইলে আছে তোমার মোবাইলে বা তোমার স্মার্ট টিভিতে সবার আগে চলে আসবে। তাহলে আজকের মতো এখানেই বন্ধু, খুব ভালো থেকো, টাটা।